দশম নববী বছর মক্কার ধুলো জমা গলিগুলোতে ধীরে ধীরে ভেঙে পড়ছিল এক মহামানবের সহ্য শক্তির প্রাচীর। তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেছেন, আর সেই পরম আশ্রয়দাতা চাচা আবু তালিব তিনিও বিদায় নিয়েছেন এই পৃথিবী থেকে। মক্কার কুফর, বিদ্বেষ, নির্যাতন এখন আরও ভয়ানক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যেন গোটা শহরটা পরিণত হয়েছে এক অদৃশ্য কারাগারে। কান ঝালাপালা করে দেয় এমন গালি, গায়ে পড়ে মারধর, পাথর নিক্ষেপ, এসবই যেন হয়ে উঠেছে তার নিত্যদিনের বাস্তবতা। এই কঠিন সময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন, মক্কার মানুষ যদি আমার ডাকে সাড়া না দেয় তবে হয়তো বাইরের কেউ দেবে। তখন সে তাইফে যাওয়ার কথা চিন্তা করে। তায়েফ মক্কা থেকে প্রায় আশি কিলোমিটার দূরে এক পাহাড়ি শহর। সবুজে ঘেরা ঠান্ডা আবহাওয়ার এই শহর যেন একটু শান্তির বার্তা বহন করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা ছিলেন না, তার সঙ্গে ছিলেন দত্তক পুত্র জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহা। তারা পায়ে হেঁটেই রওনা হন। কোনো বাহন নেই, কোনো সঙ্গী নেই, শুধু আল্লাহর উপর ভরসা আর মানুষের হেদায়েতের আকুলতা। তায়েফ ছিল বনু শাফিক গোত্রের কেন্দ্র। তিন ভাই তখন শহরের নেতৃত্বে, আব্দুল ইয়ালিল ইবনু আবদে কুলাল, মাসুদ ইবনু আবদে কুলাল, হাবিব ইবনু আবদে কুলাল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে তাদের সম্মুখে দাঁড়ালেন। তিনি বললেন, আমি আল্লাহর প্রেরিত রাসূল। আমি তোমাদের কাছে এমন একটি বার্তা নিয়ে এসেছি যা তোমাদের ইহকাল ও পরকালের মুক্তি এনে দেবে। যদি তোমরা আল্লাহর ইবাদত করো, শিরক থেকে দূরে থাকো, তাহলে তোমাদের জন্য জান্নাত নিশ্চিত। প্রথম নেতা আব্দুল ইয়ালিল, তিনি অবজ্ঞার হাসি দিয়ে বললেন, তুমি আল্লাহর প্রেরিত? আল্লাহ আর তোমার মতো কাউকে পাননি? আমরা তোমাকে গ্রহণ করলে পুরো আরব আমাদের নিয়ে হাসাহাসি করবে। এই বলে তিনি তাকে ফিরিয়ে দেন। তারপরে তিনি দ্বিতীয় নেতা মাসুদের কাছে যান। মাসুদের কাছে গিয়েও তিনি একই রকম দাওয়াত দেন, কিন্তু মাসুদ বলেন, তুমি যদি সত্যি নবী হয়ে থাকো তাহলে তোমার সাথে তর্ক করাটাই পাপ, আর যদি মিথ্যা বলে থাকো তাহলে তুমি নীচ মানুষ, একে শহর থেকে তাড়িয়ে দেওয়াই শ্রেয়। তারপর তিনি সেখান থেকে চলে আসে। তৃতীয় নেতা হাবিবের কাছে যায় এবং তিনিও সেখানে ঠাট্টা করে বলল, আল্লাহ যদি তোমাকে পাঠিয়ে থাকে তাহলে আমি কাবার পর্দা ছিঁড়ে ফেলি, তুমি তো আমাদের বাচ্চাদের মতো, যাও ফিরে যাও মক্কায়। তিনি তিন নেতার কাছে চরম অপমানের শিকার হয় এবং তিনি সেখান থেকে ফিরে আসে। তিনজনই মুখ ফিরিয়ে নিল।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্তাব প্রত্যাখ্যান তো করলই, সাথে শহরের বখাটে ও দাসদাসীদের উস্কে দিল। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে লাগলো, পাথর, গালি এবং ধাওয়া করতে শুরু করলো। জায়েদ রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করতে গিয়ে মাথায় পাথর খেয়ে রক্তাক্ত হলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারক রক্তে ভিজে গেল। এখানে একটা বিষয় বোঝা যাচ্ছে, সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধুমাত্র যদি একটা পাথরই এক জায়গায় পড়ে, তাহলে কিন্তু সেখান থেকে শরীর থেকে রক্ত পড়ে পা পর্যন্ত, পায়ের জুতা পর্যন্ত গড়িয়ে যাওয়ার কথা না। তার মানে একই জায়গায় অনেকবার পাথর পড়ার কারণে সেখান থেকে অনেক রক্ত পড়ে সেই রক্ত শরীর বেয়ে পায়ে জুতার সাথে আটকে গিয়েছিল। তাহলে চিন্তা করে দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একই জায়গায় এতগুলো পাথর পড়েছে, তার মানে তাকে কতগুলো পাথর নিক্ষেপ করা হয়েছিল, এটা আসলে ভাবাও যায় না। ছিন্ন ভিন্ন পায়ে রক্তাক্ত জুতায় দেহে আঘাতের চিহ্ন নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জায়েদ রাদিয়াল্লাহু আনহু কোনোভাবে বেঁচে রইলেন। তারা শহরের প্রান্তে এসে পৌঁছালেন এক আঙ্গুর বাগানে। এই বাগান ছিল মক্কার দুই ধনকুবের ইতবা ও সাইবা ইবনে রাবিয়ার মালিকানাধীন। তারা দূর থেকে এই দৃশ্য দেখছিল। তাদের হৃদয়ে সামান্য করুণা জাগল। তারা তাদের এক খ্রিস্টান দাস আদাসকে বলল, ওকে কিছু আঙ্গুর দাও, যেন কিছুটা সুস্থ হতে পারে। আদাস এসে একটা থালা এগিয়ে দিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিসমিল্লাহ। আদাস থমকে গেল। সে বলল, এই দেশ থেকে তো কেউ এভাবে বলে না, আপনি কে? আপনি কোথা থেকে এসেছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কোরাইশ বংশীয়, মক্কা থেকে এসেছি। তোমার নাম কি? আদাস। তুমি কোন দেশ থেকে এসেছো? নিনাওয়া। নিনাওয়া? এটা তো ইউনুস আলাইহিস সালামের নগরী। আদাস চমকে উঠল, আপনি ইউনুস আলাইহিস সালামকে চেনেন? তিনি আমার ভাই, তিনিও একজন নবী ছিলেন, আমিও নবী। আদাস তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা, হাত ও পা চুমু দিতে লাগলো। তার চোখ ভিজে গিয়েছিল। এত অত্যাচারের মাঝে তিনি অবচেতন প্রায় হয়ে গিয়েছিল। ঠিক সেই মুহূর্তটাতে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দু হাত তুলে দোয়া করতে থাকেন। তিনি এমন একটি দোয়া করতে থাকেন যে দোয়াটি আজীবন ইতিহাস হয়ে থাকবে। তার দোয়াটি ছিল এরকম, হে আল্লাহ, একমাত্র আপনার কাছে আমি আমার দুর্বলতার কথা জানাচ্ছি এবং একমাত্র আপনার কাছে আমি আমার অভাবের কথা জানাচ্ছি এবং মানুষের নিকট আমার অসম্মানের কথা একমাত্র আপনাকেই বলছি। ইয়া আরহামার রাহিমিন, আপনি তো প্রতিটি দুর্বল ব্যক্তির রব এবং আপনি আমার রব। আপনি কার কাছে আমাকে ছেড়ে দিলেন? এমন অচেনা মানুষদের কাছে যারা আমার ক্ষতি করতে চায়, নাকি এমন শত্রুর কাছে যাকে আপনি আমার চেয়ে অধিক শক্তি দিয়েছেন? হে আল্লাহ, যদি আপনি আমার উপর রাগ না করে থাকেন তাহলে এর কোনো কিছুতেই আমার কিছু আসে যায় না, কিন্তু আপনার আশ্রয় পেলে আমার পরিস্থিতি আরেকটু সহনীয় হবে। হে আল্লাহ, আমি আপনার চেহারা নূরের কাছে আশ্রয় চাই, যা সব অন্ধকারকে উজ্জ্বল করে দিয়েছে।
যা দুনিয়া এবং আখিরাতের সব বিষয়ের সংশোধক। আল্লাহ, আপনার রাগ ও অসন্তুষ্টি থেকে আমি রেহাই চাই। আল্লাহ, এসব কাজই শুধু আপনাকে খুশি করার জন্য করা এবং আপনি ছাড়া কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবস্থা দেখে আল্লাহর আরশ কেঁপে উঠল। জিবরাইল আলাইহিস সালাম অবিলম্বে নেমে এলেন। তার সাথে ছিলেন পাহাড়ের ফেরেশতা। জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এই বেদনার কথা শুনেছেন। তিনি পাহাড়ের ফেরেশতাকে পাঠিয়েছেন। এই পাহাড়ের ফেরেশতা তোমার নির্দেশের জন্য অপেক্ষায়। পাহাড়ের ফেরেশতা বললেন, হে রাসূল, তুমি যদি চাও আমি এখনই এই দুই পাহাড়কে একত্রিত করে তাইফের সব মানুষকে পিষে ফেলব। জিবরাইল আলাইহিস সালাম দৃঢ় কিন্তু দয়াপূর্ণ, পাহাড়ের ফেরেশতা কঠোর সশক্ত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমল এবং ক্ষমাশীল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি উত্তরে বললেন, না না, আমি চাই না তাদের ধ্বংস হোক, বরং আমি আশা করি তাদের বংশধরদের মধ্য থেকে এমন কেউ বের হবে যারা এক আল্লাহর উপাসনা করবে, শিরক করবে না। এই উত্তরের পর আসমান জমিন স্তব্ধ হয়ে গেল। মানবতার ইতিহাসে এই মুহূর্তটি চিরকাল স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তায়েফের সেই বাগান থেকে বের হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জায়েদ রাদিয়াল্লাহু আনহু ফিরতে থাকেন। পথে কোনো খাবার নেই, বিশ্রামের জায়গা নেই, মানুষ নেই, শুধু নিঃসঙ্গ পাহাড়, পাথর আর রক্তাক্ত পা। এই পথ ছিল আশি কিলোমিটারের। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটছেন, ক্লান্ত, নিঃসঙ্গ, রক্তে ভেজা জুতো এখন শুকিয়ে গিয়েছে, তবুও জ্বলছে পা। জায়েদ রাদিয়াল্লাহু আনহু পাশে আছেন, কিন্তু নীরব, তিনিও কাঁদছেন। এই দীর্ঘ পথ তারা অতিক্রম করলেন এক গভীর আত্মসমর্পণ নিয়ে। মক্কার প্রান্তে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝলেন, তিনি তো মক্কা থেকে বহিষ্কৃত ছিলেন, কুরাইশরা জানলে তাকে আবার হত্যা করতে পারে। তাই তিনি একে একে তিনজন নেতার কাছে দূত পাঠালেন মক্কায় প্রবেশের অনুমতির জন্য, কিন্তু সবাই ফিরিয়ে দিল। সুহেল ইবনে আমর বললেন, না, আমি তোমাকে আশ্রয় দেব না। আক্রমা ইবনে হাবিব বললেন, তুমি নিজেই তো তোমার কওমের বিরোধিতা করেছ। সাইবা ইবনে ইবতা বলেন, আমার হাতে তোমাকে রক্ষা করার ক্ষমতা নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতাশ হলেও আবার চেষ্টা করলেন। তিনি দূত পাঠালেন মুতিম ইবনে আদির কাছে। তিনি তখনও মুসলমান হননি, কিন্তু এই কাফির মানুষটি মহানুভবতা দেখালেন। তিনি বললেন, হ্যাঁ, আমি মুহাম্মদকে নিরাপত্তা দিয়ে মক্কায় প্রবেশ করাবো। তিনি তার ছয় ছেলেকে নিয়ে কাবা শরীফে দাঁড়ালেন এবং ঘোষণা করলেন, মুহাম্মদ আমার আশ্রয়ে আছেন, কেউ তাকে আঘাত করলে সে যেন আমাকে আঘাত করে। এই আলোচনা থেকে আমরা কিছু শিক্ষা এবং বার্তা পাই। মানবতা ধর্ম দেখে না। এক কাফের মুতিম ইবনে আদি যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করলেন, তা ইতিহাসে এক বিরল মানবিকতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনকি বদর যুদ্ধের পর বলেছিলেন, মুতিম যদি আজ জীবিত থাকত এবং বন্দীদের জন্য অনুরোধ করত, আমি তাদের ছেড়ে দিতাম।
দুই নম্বর হচ্ছে দুঃখের মধ্যেও দাওয়াত থামে না। তায়েফে অবজ্ঞা, পাথর, রক্তের পরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দেওয়া বন্ধ করেননি। তিনি বরং এমন আশায় ছিলেন তাদের সন্তানদের মধ্যে কেউ আল্লাহর ইবাদত করবে। দোয়ার শক্তি কল্পনার বাইরে। রক্তাক্ত শরীরে, ক্লান্ত দেহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া করেছিলেন তার জবাব এসেছিল এক একটি অলৌকিক ঘটনার মাধ্যমে। আজকের মুসলিমদের জন্য বার্তা, যখন সবাই তোমাকে ফিরিয়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন আদাস পাঠান, জিব্রাইল পাঠান, সাহায্য পাঠান। যখন দুনিয়া ব্যর্থতা দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তোমার দোয়ার জবাবে এমন কিছু বানিয়ে দেন যা কল্পনাকেও হার মানায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ, কিন্তু তাকে অপমান সইতে হয়েছিল। তুমি যদি সম্মান চাও তাহলে তারই পথে হাঁটতে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন তায়েফ থেকে ফিরেছিলেন, সেদিন তার চোখে ছিল অশ্রু আর হৃদয়ে ছিল তাওয়াক্কুল। আর আজ তার সেই দাওয়াত পৌঁছে গেছে পুরো দুনিয়ায়। তুমি কি সেই দাওয়াতের উত্তর দেবে? তুমি কি সেই পথ ধরবে?
عملت لحلمي، عملت كثيرا وها قد حصل، سهرت تعبت وقد طاب ذا اليوم حلم.